বিইউপি পাবলিক নাকি প্রাইভেট।
বিইউপি বাংলাদেশের একত্রিশতম একটি পাবলিক বিশ্ববিদ্যালয়, যেটি সম্পূর্ণরূপে সশস্ত্র বাহিনী দ্বারা পরিচালিত, যেখানে চান্স পেতে হলে তোমাকে অবশ্যই একটি পারফেক্ট প্রস্তুতির দরকার হবে।
এই ভর্তি যুদ্ধের সর্বপ্রথম পরীক্ষা বিইউপিকে দিয়ে হওয়ার কারণে একটি গোছানো প্রস্তুতির অভাবে অনেকেই হয় ব্যর্থ।
তাই তুমি ফার্স্ট টাইমার হও কিংবা সেকেন্ড টাইমার হও, বিইউপির জন্য গোছানো প্রস্তুতির মাধ্যমে নিজেকে করে নিতে পারো এই গর্বিত পাবলিকিয়ানদের একটি অংশ।
তোমাদের এই বিইউপিয়ান হওয়ার সুযোগকে কাজে লাগাতে Legend Care তোমাদের জন্য নিয়ে এসেছে বিইউপি বেস, বাংলাদেশের সবথেকে প্রিমিয়াম এবং কোয়ালিটিফুল captain target B U P batch.
বিগত কয়েক বছরে আমাদের ব্যাচ থেকে কয়েকশত স্টুডেন্ট আজ বিইউপিয়ান। তাই এবছর তোমাদেরকে নিয়ে ভিন্ন মাত্রায় গোছানোভাবে এগিয়ে যায় আমাদের লক্ষ্য।
অভিজ্ঞ টিচার এবং সার্বক্ষণিক পর্যবেক্ষণের মাধ্যমে আমাদের সাথে তোমাদের প্রস্তুতি হবে সব থেকে গোছানো।
ক্যাপ্টেন টার্গেট বিইউপি ব্যাচে পাচ্ছ।
Wait, it's my turn now. একশো প্লাস লাইভ ইন্টারেক্টিভ ক্লাস, একশো plus B U P standard exam,
P D F lecture sheet প্রদান এবং প্রতি মাসের সাম্প্রতিক বিষয়ের উপর পিডিএফ ক্লাস এবং শিট প্রদান।
English Version GK class এবং English version math class with lecture sheet.
অনেকের মতে বিইউপির প্রিপারেশন খুব সহজে নেওয়া যায়, কিন্তু না, বিইউপিতে ইংরেজি পাশের রিকোয়ারমেন্ট সহ ইংরেজি ভার্সনে প্রশ্ন হয়, যা তোমাকে নাকানি চোবানি খাওয়াবে।
যদি নাকানি চুবানি খেতে না চাও, তাহলে তোমাকে নিতে হবে গোছানো প্রস্তুতি, বেসিক ক্লিয়ারেন্স এবং এক্সাম প্র্যাকটিস।
শুধু কথায় কথায় ভিশন টোয়েন্টি থার্টি বলে ফিল আপ করতে না পারলেও আমাদের captain target B U P batch target fill আপে প্রতিশ্রুতিবদ্ধ।
খেলা হবে ক্যাপ্টেন টার্গেট বিইউপি ব্যাচে।
কোর্সে এনরোল করতে নক দিন আমাদের ফেসবুক পেজে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।